নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে পাউরুটি দিয়ে খুবই মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। আর এই নাস্তা তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে। আর এই নাস্তাটি বিশেষ করে বাচ্চারা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আমি মনে করি যে কোনো নাস্তার থেকে এই নাস্তাটি তৈরি করা সব থেকে বেশি সহজ আর সব থেকে কম সময় লাগে। আর নাস্তাটি কিন্তু খেতে অনেক বেশি মজা। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি। এবার দিয়ে দেব দুইটি ডিম, আর দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেব তিন থেকে চারটি কুচি করে কেটে রাখা কাঁচা মরিচ, আর দিয়ে দেব কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুইটি ডিম দিয়ে এই নাস্তাটি তৈরি করব। আপনারা চাইলে কিন্তু একটি ডিম দিয়েও এই নাস্তাটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা পাউরুটি কম করে নেবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি পাউরুটি নিয়ে ডিমের মিশ্রণ ভালো করে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে পাউরুটিগুলো ছোট করেও কেটে নিতে পারেন। ডিমের মিশ্রণ ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পাউরুটিগুলো আমি ভেজে নেব। পাউরুটিগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নেব। আর এই নাস্তাগুলো তৈরি করার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেল দিয়েই কিন্তু নাস্তাগুলো খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তেল ভালোভাবে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পাউরুটি। আর পাউরুটিগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচ খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পাউরুটির বাইরে তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। পাউরুটিগুলো মিডিয়াম আছে, আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পাউরুটি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্লেটে উঠিয়ে নেব। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি আরও একটি পাউরুটি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটি তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা সকালের নাস্তায় কিংবা বিকেলের নাস্তায় এই রেসিপিটি কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার আরও একটি পাউরুটি ভেজে নেওয়া হয়ে গেছে। আমি ঠিক একইভাবে সবগুলো পাউরুটি ভেজে নেব। আমার সবগুলো পাউরুটি ভেজে নেওয়া হয়ে গেছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে পাউরুটিগুলো খেতে কতটা ভালো হয়েছে। পাউরুটিগুলো খেতে কিন্তু সত্যি অনেক ভালো হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। আর এই নাস্তাটি কিন্তু ছোট থেকে বড় সবারই অনেক বেশি পছন্দ হবে। আর এই নাস্তাটি বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।